Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন 11টা মতো। এ বাবা, প্রীতি ঘুম থেকে উঠে আমাকে চিৎকার করে ডাকছে, এ পড়িস না পড়িস না মুড়ি পড়িস না, বাটিটা উল্টে গেছে গো। যে মা আমার গা গুলাচ্ছে, শরীরটা খুব খারাপ হয়েছে ওর, জানো তো, পেটে ব্যথা করছে, গা গুলাচ্ছে, কেন হচ্ছে কে জানে। তো এখন মুড়ি জল ওকে আপাতত দিচ্ছি, মুড়ি জল খাক। প্রাপ্তির ম্যাম চলে এসছে প্রাপ্তিকে পড়াতে। তো চল, না আমি পাম্প চালাইনি, চলো মুড়ি জলটা প্রীতিকে দিয়ে দিয়ে বিছানা তুলে দিয়েছি। দিদিকে দিয়ে একটুখানি জানলাটা পরিষ্কার করালাম, অনেকদিন জানলাটা খোলা হয়নি, আজকে খুললাম। আর এই কটা জামা কাপড় আছে, এই কটা জামা কাপড় একটু বারান্দায় রোদে দিতে হবে। এটা পরনে জামা কাপড় এতগুলো সব পরে পরে সোয়েটার ফোয়েটার খুলে রেখে দিয়েছে, কিন্তু বারান্দায় নেই মেলার জায়গা, জানো তো, একদম মেলার জায়গা নেই। তো যাই হোক, বিছানাটা তুলে দিয়েছি, শুধু প্রীতির ঘরে বিছানাটা তোলা হয়নি, প্রীতির ঘরে বিছানাটা তুলতে হবে। তাহলে বিছানা তোলা যাবে। রান্না এখনও বসায়নি, বসাবো। আজকে আমার ননদরা আসবে দুপুরের দিকে, খেয়ে দিয়ে ওরা আসবে। চলো দিদিকে খেতে দিয়ে দিই। দাদা তো খাবার আনতে গেছে, যে কখন আসবে দাদাই জানে, বুঝলে। হ্যাঁ, কি আনতে গেছে কি? হ্যাঁ তাহলে ভাজ করে আমি দাদাকে ফোন করে দেখি কতক্ষণ লাগবে, দেখে দাঁড়াও। তো একদিকে ভাত বসাচ্ছি আর একদিকে বসিয়ে দেবো ডাল, মাছ করব, ধনেপাতা বাটা করব, বেগুন ভাজবো। আর মাছের ডিম নিয়ে এসছে, বললো মাছের ডিমের বড়া করতে। আমি বললাম সর্ষে ফুলের বড়া করবো, বললো না মাছের ডিম নিয়ে এসেছি, মাছের ডিমের বড়া করো। তো ঠিক আছে, মাছের ডিমের বড়াটা তো পরে করবো, সবার শেষে গরম গরম ভালো লাগবে খেতে। আর এক হাতে দেখো কাজ করা যায় না ঠিক মতো। একটু শিম আলু ভাজবো, ধনেপাতা বাটা করব, বেগুন ভাজবো, মাছের ঝোল হবে, অনেক কিছু রান্না হবে, চাটনি হবে, এইসব রান্না করব। তো চলো, এটা কাছে দু হাত লাগবে আমার দিতে, নাহলে হবে না। আমি দুধ বসিয়ে দিয়েছি। আমার রান্না মোটামুটি যেমন মাছের ঝোল হয়ে গেল, তারপর এখানে শিম আলু ভাজা হয়ে গেছে, এখানে চাটনিটা বাসি চাটনিটা ছিল, আর এখানে ডাল হয়ে গেছে। এখন বেগুন ভাজবো, ধনেপাতা বাটা করব, আর এই যে এই জিনিসটা ডিমের বড়া, এটা করতে হবে। তো বেগুন ভেজে দেবো, ধনেপাতা বাটাটা করে নিই, ডিমের বড়াটা লাস্টে মেখে টেখে রাখবো, লাস্টের দিকে করবো। আর ভাতও হয়ে গেছে, ভাতও কমপ্লিট। দুধটা জাল দিয়ে নামিয়ে দিই। বাবা আমার মেয়েটা কাজ করেছে গো, সব নিয়ে এসে রেখেছে। তো চলো ঘর দোরও গোছানো ডান, এখন আমি কাজগুলো ঝটপট করে করে নিই। এই ছোটো আলু নিয়ে এসছে, এই আলুর দম করব এই ছোটো আলু দিয়ে।
মটরশুঁটি ছুলতে হবে, টমেটো এ করতে হবে। এদিকে আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। প্রেশার কুকারে আলুটা দেবো, ডিমটাকে মেখে রেখেছি, মাছের ডিমটাকে একটু ময়দা দিতে হবে। এদিকে রসুন ভিজিয়ে রেখেছি, রসুন ভিজিয়ে রাখলে তোমরা সবাই জানো বোধ হয়, রসুন ভিজিয়ে রাখলে রসুনের ছোকলা ছড়ানো না বেশি সহজ হয়। আদাটাও ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কাটতে হবে, আলুর দমটা এখন করে রাখবো, ময়দাটা মেখে রাখবো, যখন ননদরা আসবে তখন ভেজে দেবো। তো চলো আলুগুলোকে ভালো করে ধুয়ে নিই, কারণ আলুর মধ্যে তো অজস্র নোংরা থাকে। তো আলুগুলোকে ধুয়ে প্রেশারে একটা সিটি আপাতত দিয়ে দিই। আচ্ছা, আমার ঘরে কত লোক দেখো আজকে সব। এ হচ্ছে আমার এক ননদ, মাস্তুতো ননদ, এ হচ্ছে আমার ননদ, আমারও ননদ, ননদ তার ননদ, তার নন্দাই, আমারও নন্দাই। এটা হচ্ছে কি বলবো, ননদ, ননদে ননদ, ননদের মেয়ে, ননদের ননদ, তার মেয়ে, তার মেয়ে, দুই কন্যা। আর এই মেয়ের বিয়ে সামনে ফেব্রুয়ারি মাসে। যাক একটা নমস্কার। চলো সবাই বসুক, আমি এনাদের জন্য কফি করি।
শোনো, আমাদের একটা কিন্তু তোমার কিছু পাপোশ দিতেই হবে বাবা।
পাপোশ দিতে হবে? কি করবে পাপোশ দিয়ে?
হ্যাঁ, ন্যাকড়া ফ্যাকড়া যা পারো, পা ঠান্ডা রাখতে পারছি না।
দাঁড়াও, কার্পেটের ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ, মোজা।
সব কমপ্লিট, স্নান কমপ্লিট। এই স্নান করে এলাম, প্রথমে প্রাপ্তিকে খাওয়ালাম, তারপর প্রীতিকে খাওয়ালাম। ননদরা এসেছে, ননদরা গেছে উপরে সব দেখা করতে। তো এখন আসুক, তারপর গল্প করতে বসবো। ওই দেখো আর একজনের জ্বর এসেছে, এখানে শুয়ে শুয়ে গান করছে, কম্বলের তলায় শুয়ে শুয়ে গান করছে। সেমিস্টারের চাপ নিতে না পেরে পেরে আমার মেয়েটার কি অবস্থা হলো বন্ধুরা। এখন জ্বর, পেটে ব্যথা, মাথা ব্যথা সব লেগে রয়েছে একসঙ্গে। তখন বিছানায় শয্যাশায়ী হয়ে গেছে। কালকে পরীক্ষা আছে, মানে তোমরা যেদিন ব্লগটা পাচ্ছ সেদিন কিন্তু পরীক্ষা আছে। ওই দেখো পাগল দেখেছো, মনে আনন্দ এসছে। এতক্ষণ ঠোঁট ফুলে কাঁদছিল, ও মা আমার কি হয়েছে, আমার মুখ চোখ ভেঙে গেছে। এখন আবার আনন্দ হয়েছে, পিসিরা এসছে, শুয়ে শুয়ে গান করছে। শুনে নিয়েছো গান তোমরা? চলো লুচি ভাজবো, আলুর দম হয়ে গেছে, লুচিটা ভাজলেই হয়ে যাবে। ওরা আসুক নিচে, না গান শুনতে হবে না। ওই দেখো নিজের গানটা নিজে শুনবে বলে দেবে, তারপর বলবে কি আমার গানটা ভালো লাগছে না, এই ভিডিওটা ডিলিট করো। এত বদমাইশ আমার মেয়েরা, কত টেক নিতে হয় জানো, নিয়ে ভিডিও ডিলিট করে।
মরা একটা মানুষ শুয়ে আছে।
হয়ে যাবে বলো, চেহারা হয়ে যাবে। তো চলো পরে কথা। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে কতজন আমরা, তিনজন ঢুকেছি। এখন আবার ননদও ঢুকে গেছে লুচি করতে। এতগুলো মানুষ তো, ননদ হেল্প করছে, আমার বড় মেয়ে হেল্প করছিল। প্রথমে লুচিগুলো ফুলছিল না, তো এখন আবার ননদ ঢোকাতে লুচিগুলো ফুলছে। আর আমি এখানে বৃষ্টি মুছে সবাইকে খেতে দেবো। ওরা ওদেরকে বলা হয়েছিল ভাত খাওয়ার কথা, ভাত খাইনি এরা, সব বিকেলবেলা খাবে। চলো ননদকে দিয়ে পুরা খাটিয়ে নিচ্ছে মেয়েটাকে। সবাইকে খেতে দিয়ে দিই, পরে আবার তোমাদের। হ্যাঁ, আর একটা ক্যামেরা যদি আসে। এখানে আমার হাজবেন্ড এখন মিষ্টি সাজাচ্ছে সবার জন্য, অনেক হেল্প করছে গো আমার হাজবেন্ড। আর এখানে সবাই এখন খাওয়া দাওয়া খাচ্ছে, সব দুপুরবেলা কেউ খেলো না। আলুরদম কেমন হয়েছে বলো একটু?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
ভালো হয়েছে?
দারুণ।
বলছি সবার হাত আছে, আলুর দমে শুধু আমার হাত আছে, আর আমার বর খোসা ছাড়িয়েছে।
তুমি ডিস্টিংশন পেয়েছো, মাধ্যমিকের ডিস্টিংশন।
মাধ্যমিকে তো আর পাইনি, এখন পেয়েছি। কাকা লুচি লাগবে
এখানে আছে তো, নিলে আমরা এখান থেকে নিয়ে নিতাম।
না? ফুলছে, গরম গরম নাও, গরম গরম খাও। তোমরা দুপুরবেলা ভাত খেতে পারতে ব্যাং এসে।
যে সময় এসেছিলেন ওখানে ভাত খেতে পারতেন।
না আর কই,
আচ্ছা আচ্ছা, সব আছে।
এটা তো রসের, এটা তো গড়িয়ে পড়ে যাবে বন্ধু।
আরে না, ইয়েটা তুলে দেবো, রস কেউ খাবে না।
রস খাবে না তোমাকে কে বললো রস খাবে না?
কি বলছিস? মিষ্টি একদম খেতে না করেছে।
আর এইদিকে চলো দেখাই তোমাদেরকে। এইদিকে দেখো তিনজন মিলে এখন যুদ্ধ করছে। আমি বেরিয়ে গেছি, আমি লুচি আলুরদম বেড়ে দিয়েছি, আমি বেরিয়ে গেছি, ননদ ভাজছে।
ও তোর মা বলেছে চলে এসছে আবার।
হ্যাঁ কি বলছে?
বলছি তোর মা আবার চলে আসবে দেখবি।
এই তো ব্লগ করতে চলে এসেছি।
vlog. আর ওদিকে যে খেতে দিচ্ছিস সেটা ব্লগ
গরম গরমগুলো দাও তাহলে দিয়ে আস। হ্যাঁ করে এসেছি, ব্লগ করে এসেছি সেগুলো। হ্যাঁ আমার এই রুগ্ন মেয়েকে তোমরা দেখো একবার, ইস ও দেখাবে না নিজেকে, ওকে দেখানো যাবে না। রাত্রি 10টা, হাজব্যান্ড আসার সময় হয়ে গেল, তখন আবার ব্লগটা শুরু করলাম। আমি একটু দিদিভাইরা চলে যাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। রাতে সেরকম আয়োজন করার কিছু নেই, আলুর দম রয়েছে, একটু লুচি ময়দা মাখা আছে, শুধু লুচিটা বেলবো, আলুর দমটা গরম করবো, এখানে সব রয়েছে, এটা করলেই হয়ে যাবে। তো প্রীতি আমাকে ফোন করলো, মা এখানে আসো না, ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে ডাকলো, উঠলাম, উঠে এখন ওর কাছে যাই, শরীরটা ভালো না তো ম্যা ম্যা করছে, কালকে যা শরীরটার হাল হয়েছে না, এরকম কোনোবার হয় না, এবার যেটা হলো হয়েছে। এত টেনশন কেন করছে ভগবান জানে, এত টেনশন কেন করছে। তো যাই হোক চলো, কেন ডাকছে দেখি। আবার হাজব্যান্ড আসলে দুটো রিলস বানাতে হবে, দুটো রিলস বানিয়ে রাখতে হবে কালকের জন্য। তো রিলসগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে কিন্তু। হ্যাঁ বানাচ্ছি তো, একটু যদি উৎসাহ পাই তাহলে ভালো লাগে। চলো প্রীতি কেন ডাকছে। আমাদের জন্য লুচি বেলছি, কেননা তখন তো আমরা সবে খেয়ে উঠেছিলাম, তখন ওই মানে আমি তো উঠলাম 4টের সময় দুপুরবেলা খেয়ে আজকে, তখন আর লুচি আলুর দম খাওয়ার মতো কারোর কন্ডিশন ছিল না। তারপর সন্ধেবেলায় আর কেউ কিচ্ছু খায়নি, হাজব্যান্ড ক্যাডবেরি এনেছিল তিনজনের জন্য তিনটে, তো ওই ক্যাডবেরি খেয়েছিলাম। তো এখন নতুন করে আবার লুচি করছি, যেমন ময়দা মাখা রয়েছে, আলুর দমও রয়ে গেছে। লুচি আলুর দমই আজকে আমাদের ডিনার। তখন লুচিগুলো ফুললো না, আমার ননদরা যখন এলো, আর এখন দেখো লুচিগুলো ফুলছে, তখন ভালো মতো ফোলেও নি লুচিগুলো। হ্যাঁ দাঁড়া আসছি, শুনতে পাচ্ছি না, আসছি। বাবার কাছে যা না, বাবাকে জিজ্ঞাসা কর, তুই জোরে বাবাকে জিজ্ঞাসা কর, আমি শুনতে ব্যাস ওয়ার্ডই ভুলে গেছে কিসের মানে জিজ্ঞাসা করবে। এটা ফুললো না কেন? তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই। ঘরে বিছানা হয়ে গেছে, প্রীতি এসে শুয়ে পড়বে। মেয়েটার জ্বর এসছে, পেটে ব্যথা, মাথা ব্যথা, সব কিছু নিয়ে পড়ে আছে। আমি বললাম কালকে চল ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, উত্তর দেয় না। ভালো লাগে বলো তো, কালকে আবার পরীক্ষা আছে, মানে তোমরা যেদিন vlogটা পাচ্ছ সেদিন পরীক্ষা আছে। তো আমি ওর বাবাকে বললাম যে মেয়ে আমার ওলাতেই যাবে, ওলাতেই আসবে, এই শরীর নিয়েও ট্রেনে যেতে পারবে না, মাথা পাতা ঘুরে পড়ে যাবে। আমি যে যাবো ওর সঙ্গে সেটাও যেতে পারছি না, কারণ ও কালকে 2টো থেকে পরীক্ষা, 5টা অবধি। এবার প্রাপ্তি আসবে 5টার সময় স্কুল থেকে, তখন প্রাপ্তি কার কাছে থাকবে? থাকবে বলতে তালা চাবি থাকবে, থাকার মানুষ অনেক আছে, ঠিক আছে, কিন্তু ও তো মা ছাড়া কিছু বোঝে না, সত্যি কথা বলতে মা লাগে সব কিছুতে। তো ওই জন্য বলেছি ওলাতে যাবে আর ওলাতে আসবে, নাহলে হবে না। নাহলে এই যা ওকে দেখাচ্ছি না, ওর যা চেহারা ফেহারা হয়েছে না বন্ধুরা, একদম ছোটো কাকের মতো। আমাদের জ্বর এসছে, একদিক দিয়ে বাঁচাও, সেমিস্টারের সময় যেগুলো লেখা পরীক্ষা তখন জ্বরটা আসেনি, তখন পড়তেও পারতো না, একই তো চাপ, তারপর জ্বর আসলে হয়ে যেত। এখন প্র্যাকটিক্যালের সময় জ্বরটা এসছে, তবু নমো নমো করে যদি জ্বরটা কমে যায় ভালো হয়, নাহলে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো মেয়েটাকে। এত ভোগে না আমার মেয়েগুলো যে কী বলবো, একটু চিকচিকে।
মা, তুমি ফোন চার্জে দিয়েছো, সুইচ অন করোনি।
হ্যাঁ সুইচ অন করেনি, যা ভুল হয়ে গেছে, এরকম ভুল আমার হয়, সুইচ অন করি না। তো যাই হোক চলো, প্রীতি শুয়ে পড়ুক, আমি শুয়ে পড়ি, কালকে সকালে উঠতে হবে, প্রাপ্তির স্কুল আছে। তো আজকে দিনটা এইভাবে কেটে গেল। সবাই ঘরে আসলে বেশ ভালো লাগে, ঘর তো ভর্তি লাগে, সব চলে গেলে ফাঁকা লাগে, সে বাপের বাড়ি বলো বা শ্বশুর বাড়ি বলো। সুইচ দিয়েছিলাম, আমি খেয়াল করিনি সুইচটা যে দিইনি।
দরজাটা দাও, দরজাটা পুরোপুরি দাও,
দরজাটা ভিজিয়ে রাখবি, দরজাটা পুরোপুরি দিয়ে দিচ্ছি, নে শুয়ে পড়, বন্ধ করবি না। আর শরীর খারাপ লাগলে ফোন করবি আমাকে, ফোন।
দরজাটা দাও।
হ্যাঁ দিচ্ছি তো দরজা। ওহো দরজাটা দাও, ভালো লাগে না জ্বর আসলে কারো। চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রাপ্তি ওই ঘরে শুয়ে পড়েছে, তো এখনকার মতো রাখছি। ফোন দুটো কানের সামনে নিয়ে এসে যদি বড় মেয়ে আবার ফোন করে রাত্রিবেলা। টাটা।